দোস্ত, আড্ডা হয়ে যাবে নাকি আজকে? আসতেছি আসতেছি, হ্যাঁ।
কি অবস্থা বাবা জামি? হ্যাঁ, এই সকাল সকাল কোথায় যাচ্ছ? হ্যাঁ,
ওস্তাদ, ওই উইকেন্ড তো আজকে বন্ধুদের সাথে একটু প্ল্যান ছিল, একটু একটু আড্ডা মারতে চাইতাম আর কি।
আজকে উইকেন্ড?
জি
উইকেন্ড তো বাবা উইক মানুষদের জন্য। আসো বাবা, তোমার স্ট্রং মানে আসো, রেওয়াজ করি রেওয়াজ করি, চলো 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 বাবা।
আসলে আমার বন্ধুরা।
আরে থাক তো বাবা, আজকে কি গান শোনাবো বলো তো দেখি? শোনাও শোনাও। কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই। হ্যাঁ, গানটা তো আসতে হবে বাবা অন্তর থেকে।
তো অন্তর থেকে কোত্থেকে আসবি ওস্তাদ? আজকে এমনি ছুটির দিন তার। ওস্তাদ, আজকে ছুটির দিন তো ভাবতেছিলাম একটু জাস্ট প্র্যাকটিস করি, আজকে আমরা ছুটি নিয়ে নিই।
ছুটির দিন বলে তুমি কি আজকে রেওয়াজ থেকেও ছুটি নিয়ে নিলা?
না না ওস্তাদ, তবা তবা, আমি ওইটা কই মিন করলাম।
তো সেটা বলো, চলো আজকে আমরা ছুটি দিন আরো এক্সট্রা কিছু রেওয়াজ করে নিই। হ্যাঁ,
এমন কেন জীবন আমার, পারলে পালাই এখনই। সোম মঙ্গল বাদ দিলাম, আর পাই না শুক্র শনি। উইকেন্ডে সবাই মিলে প্রেম প্রীতির মজায় খেলে। ওস্তাদ দেখেন কপাল আমার, আজও বৈশারে আজ করি।
প্যারা কেন খাচ্ছ বাবা, আর কত রেহাই চাবা? শুক্র শনি সাইন আপ করলে এক্সট্রা তুমি বোনাস পাবা। বাংলালিংক অ্যাপে উইকেন্ডে সাইন আপ করলেই বাবা এক্সট্রা বোনাসের অফার তুমি গিফট হিসেবে। মাই বাংলালিংক অ্যাপে শুক্র শনি সাইন আপ করলে
পাবো এক্সট্রা বোনাস ইন্টারনেট আমি গিফট হিসেবে।
এইবার উইকেন্ডে হবে আরো ফান, কারণ শুক্রবার এবং শনিবার মাই বাংলালিংক অ্যাপে সাইন আপ করলেই প্রিপেইড গ্রাহকরা পাবে একশো এমবি বোনাস ইন্টারনেট সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে ডাউনলোড করো আর সাইন আপ করে ফেলো মাই বাংলালিংক অ্যাপে এখনই। বাংলালিংক।